বিএনপি নেতা ইশরাক হোসেনের শপথ নিতে বাধা কেটে যাওয়ার পর উচ্ছ্বসিত সমর্থকরা। রাজধানী কাকরাইল মোড় থেকে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী অজিত সরকার। অজিত, আমাদেরকে সেখানকার খবরাখবর জানাবেন।
এখানে একটু পরে কিছুক্ষণ আগে কিন্তু এখানে আসলে বিএনপি নেতা ইশরাক হোসেন কিন্তু এখানে এসেছেন। ইনি এসে সাংবাদিকদের সাথে কথা বলেছেন তিনি। আর আজকে যে রায় হয়েছে আদালতে, রায়ের পর তিনি যেমনটি আমাদেরকে জানিয়েছেন যে আদালতে রায়ের পর আপাতত যে আজকের যে আন্দোলন, এই আন্দোলন আপাতত কিন্তু স্থগিত করেছেন। তবে সেটা 24 ঘন্টা পর্যন্ত সেটা পর্যবেক্ষণ করা হবে। তিনি যেটা বলেছেন যে দুই উপদেষ্টাকে কিন্তু যে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম এবং স্থানীয় সরকার উপদেষ্টা যে আসিফ মাহমুদকে পদত্যাগ করতে হবে, সে বিষয়টা কিন্তু তিনি পর্যবেক্ষণ করার জন্য কথা বলেছেন। এখানে আসলে আমরা যেটা আসলে আপনি জানেন, এখানে এই যে ইশরাক হোসেনকে তার দায়িত্ব বুঝিয়ে দেওয়ার জন্য গতকাল কিন্তু আসলে যেই আন্দোলনটা নগর ভবনের সামনে শুরু হয়েছে, সেই শুরু পর কিন্তু তারা মৎস্য ভবন হয়ে এই যমুনার সামনে কিন্তু তারা অবস্থান নেয়। রাত ব্যাপী কিন্তু তারা কিন্তু এখানে কিন্তু আন্দোলন বিক্ষোভ তারা চালিয়ে যায়। এখানে কিন্তু রাতে কয়েক দফা কিন্তু এখানে বৃষ্টি হওয়া সত্ত্বেও তারা কিন্তু এখান থেকে তারা কিন্তু স্থান ত্যাগ করেনি। তারা কিন্তু এখানে তারা কিন্তু আন্দোলন বিক্ষোভ তারা কর্মসূচি কিন্তু তারা অব্যাহত রেখেছে। তারা কিন্তু তাদের একটাই দাবি যে তাদের নেতাকে আসলে তাদের দায়িত্ব ফিরিয়ে দিতে হবে, যেটা তাদের ন্যায্য দাবি আদালতের রায়। এবং সেটা তারা আবার আরো এটা বলছেন যে এই সরকার, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা কিভাবে নির্বাচন কমিশনে তারা হস্তক্ষেপ করে, তারা কিভাবে আদালতের উপর হস্তক্ষেপ করে, সেই বিষয়টা তারা কোনোভাবে মেনে নিতে পারছে না। যেটা ইশরাক হোসেন আমাদের যেটা সাংবাদিকদের যেটা জানিয়েছেন যে অবিলম্বে এই দুই উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে এবং তারা কোনোভাবেই নির্বাচন কমিশনে কিংবা আদালতের উপর কোনো ধরনের হস্তক্ষেপ তারা করতে পারবে না। কিন্তু আজকে আমরা দেখেছি যখন 11টার পর যখন আদালতের যখন রায় হলো, রায়ের পর কিন্তু বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যে ইশরাক হোসেনের যে কর্মী সমর্থক তারা কিন্তু এখানে কিন্তু হুমড়ি খেয়ে পড়েছেন। তারা কিন্তু এখানে উপচে পড়া ভিড় বলা যায়। আপনাকে যদি আমি দেখাতে চাই সেই ক্যামেরার মাধ্যমে ডিবিসির, এখানে কিন্তু হাজার হাজার মানুষের কিন্তু সমাগম কিন্তু এখানে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। এখানে আসলে আমি একটু জানতে চাইবো আসলে তারা ইশরাক হোসেনকে আসলে আজকে যে রায় আদালতের উনি ওনার পক্ষে এসছে, সেই রায়ের পর তারা আসলে কি করেছে আজকে, এই বিষয়টা আমরা একটু জানতে চাইবো। এখানে আজকে আসলে রায়ের পর আপনার এখানে কি কি হয়েছে, এখানে কি করেছে?
রায় তো আমরা প্রথম যেটা দেখলাম যে উচ্চ আদালতে তার রিট পিটিশনটি খারিজ হয়েছে। যারা যে আইনজীবীরা রিট করেছিলেন মেয়র ইশরাক হোসেন সাহেবের
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
মেয়র পদে বাধা দেওয়ার জন্য যেটা, সেটা খারিজ হয়েছে, সেটা আমরা সন্তুষ্ট হয়েছিলাম। কিন্তু পরবর্তীতে আবার দেখলাম যে তারা অ্যাপিলেট ডিভিশনে যাবে, যদিও এটা তাদের যাওয়ার অধিকার, কিন্তু আমি মনে করি না জনগণের বিরুদ্ধে গিয়ে দেশের বিরুদ্ধে গিয়ে, গণতন্ত্রের বিরুদ্ধে গিয়ে, একটি রায়ের বিরুদ্ধে গিয়ে একজন মানে তারা যেন মনে হচ্ছে যে বিএনপিকে অর্থাৎ ইশরাক হোসেনকে প্রতিপক্ষ মনে করতেছে। কি মনে করতেছে? যাকে জনতার মেয়র, জনগণের মেয়র। আপনারা সবাই জানেন যে আপনার ইশরাক হোসেন যখন মেয়র নির্বাচন করেছে তখন কিন্তু তাকে বিজয় হতে দেয়নি, তিনি তখন থেকে কিন্তু জনতার মেয়র হয়ে আসেন। নির্ধারিত সময় তিনি মামলা করেছেন, সে মামলা তিনি রায় পেয়েছেন, রায়ের মধ্যে দিয়ে নির্বাচন করে গেজেট প্রকাশ করেছেন। কিন্তু আমরা দেখতে পেলাম বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের একজন উপদেষ্টা অর্থাৎ স্থানীয় সরকার উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং তথ্য উপদেষ্টা মাহফুজ আলম সাহেব দুজনেই চক্রান্ত এবং ষড়যন্ত্রের ফল আজকে আমরা
আপনাদের দাবি কি এখন? আপনাদের পরবর্তী কর্মসূচি কি হবে? কি করবে? আপনারা কি সড়ক ছাড়বেন?
আমাদের ফয়সালা হবে, তারেক রহমান সাহেব যে বলছে ফয়সালা হবে কোন পথে? হ্যাঁ, আমাদের রাজপথে, রাজপথে। এখন আমাদের রাজপথে হবে ফয়সালা। ইন্টারিম গভর্নমেন্টের উপর আমাদের কোনো আস্থা নেই, বিশ্বাস নেই।
জি, ধন্যবাদ। ইশরাক আসলে তারা যেমনটি ইশরাক হোসেনের নেতা কর্মী সমর্থকরা যারা আসলে তারা যেটা বলছিলেন যে এখানে দুই উপদেষ্টা আসলে তারা বিভিন্ন সরকার ইন্টারিম সরকারের যে দুই উপদেষ্টা আছেন তারা কিন্তু বিভিন্ন কাজে কর্মকাণ্ডে কিন্তু তারা কিন্তু হস্তক্ষেপ করছেন। তারা অবিলম্বে এই বিশেষ করে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদের তারা পদত্যাগ দাবি করছেন। তারা আসলে এমনটা আমাদের, আর তারা যতক্ষণ না পর্যন্ত তাদের সেই দাবি দেওয়া পূরণ না হবে তারা কিন্তু আজকে হয়তো সাময়িক স্থগিত করলো, আগামীকাল থেকে তারা কিন্তু পুরোদমে কিন্তু তারা আবার রাজপথে নামবেন, এমনটাই তারা আমাদেরকে বলছেন। এই ছিল আমার কাছে রাজধানীর কাকরাইল মোড় থেকে সর্বশেষ অবস্থা।
ধন্যবাদ অজিত সরকার।